আসসালামু আলাইকুম। আজকে আরেকটি বিশেষ ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে যারা ইউরোপগামী ফরেনে লেখাপড়া করতে যাবেন তাদের মেডিকেল টেস্ট এবং মেডিকেল রিপোর্ট কালেকশানের জন্য কোথায় যেতে হয়, কোন জায়গায় যেতে হয় এবং কোথায় কোথায় থেকে কালেকশন করতে হয় সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এসেছি BSMMU অর্থাৎ বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, সবাই একে PG HOSPITAL বলেও চেনে। এই যে একটু আগে যেটা দেখালাম সেটা হচ্ছে ক্যান্সার বিল্ডিং। এই ক্যান্সার বিল্ডিংয়ে আপনার এক্স রে রিপোর্ট কালেকশন করতে হবে এবং একটু আগে যে কাউন্টারটি দেখালাম হাত দিয়ে, ওখানে প্যাথোলজি কাউন্টার, ওখানে বিল করতে হবে এক্স রে করার জন্যে। তারপর এই বিল্ডিংয়েরই তিনতলায়, ক্যান্সার অনকোলজি বিল্ডিংয়ের তিনতলায় এখানে এক্স রে টেস্টটা করতে হবে। তারপর ঠিক একদিন পরে এই কাউন্টারে এসে রিপোর্টের জন্য দাঁড়াইতে হবে। এখানে লেখা আছে এক্স রে মহিলা আর এবং পুরুষ দুজনেই রিপোর্ট কালেকশনের জন্য আলাদা আলাদা লাইন। তো আমাদের রিপোর্ট মোটামুটি এখান থেকে কালেকশন করা শেষ। এই যে ক্যান্সার যে অনকোলজি ডিপার্টমেন্ট যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়েরই তিনতলায়, মনে রাখবেন। তারপর আমরা এখান থেকে রিপোর্ট কালেকশন করে চলে যাব ফার্স্ট বিল্ডিংয়ে। ফার্স্ট বিল্ডিং হচ্ছে ওটা বলা হচ্ছে ১ নম্বর বিল্ডিং, BSMMU। এটা ঠিক ফ্রন্ট অফ রোড সাইড। এই যে দেখছেন বিসিএস প্রশাসনিক ভবন, এখানে বিসিএস প্রশাসনিক ভবন দেখে রাখবেন। তারপর আমরা সামনের দিকে রওনা দিয়েছি প্যাথোলজি মেডিকেল ফিটনেসের জন্যে 5 থেকে 6টা টেস্ট থাকে, তার মধ্যে ব্লাডের টেস্ট কয়েকটা থাকে এবং একটি চেস্ট এক্স রে থাকে। এগুলো মিলিয়ে আসলে এই টেস্টগুলো কমপ্লিট করে রিপোর্টগুলো তাদেরকে সাবমিট করতে হয় এম্বাসিতে। যখন আপনারা টেস্ট করতে আসবেন তখন আপনাদের একটা টেস্টের লিস্ট দিয়ে দিবে, তাহলে বুঝবেন কী কী টেস্ট আছে ওখানে। তো ওই ভবনের কাজ শেষ করে আমরা রিপোর্ট কালেকশন করে চলে এসেছি প্রথম ভবনে। এটি হচ্ছে রাস্তার পাশেই। তো এই ভবনের ফার্স্ট ফ্লোরে আপনার রিপোর্ট ডেলিভারি হবে। এই হচ্ছে সেই কাউন্টার, যে কাউন্টারে আমাদের ব্লাড রিপোর্টগুলো কালেকশন করতে হবে। আমরা কাউন্টারের প্রথমে এক ম্যাডামের সঙ্গে কথা বলতে গেলাম, রিপোর্ট ডেলিভারি কখন হবে, রিপোর্টগুলো আসছে কিনা। তো তিনি আমাদের রিপোর্টগুলো মোটামুটি 2টা কি 3টা রিপোর্ট দিয়েছিল। তো এই রিপোর্টগুলো আসলে আমাদের যথেষ্ট ছিল না, আরও কিছু রিপোর্ট পেন্ডিং ছিল। তখন ওনারা বললো 4টার দিকে আসলে বাকি রিপোর্ট আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আমি আপনাদের দেখাবো কোথায় থেকে এই ব্লাডের টেস্টের বিল জমা করতে হয়। মানে এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। আপনারা যখন আসবেন BSMMU-তে, তাহলে প্রথমে আপনারা এই আন্ডারগ্রাউন্ডে আসবেন, মানে ঢুকেই বিল্ডিংয়ে ঢুকে হাতে বাম পাশে এসেই এই আন্ডারগ্রাউন্ড, এই আন্ডারগ্রাউন্ডে ভিতরে ঢুকলে আপনারা দেখতে পাবেন কোথায় কোন ডিপার্টমেন্ট আছে।
তো এখানে ঢুকে প্রথমেই যে বাম পাশে ডিপার্টমেন্টটা দেখছেন এটা হচ্ছে ব্লাড কালেকশন, আর ডান পাশে অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে দেখেন লাইন ধরে, এটি হচ্ছে প্যাথোলজি ক্যাশ কাউন্টার। এই যে এই লাইনে দাঁড়ায় থাকতে হবে আপনার একটা স্লিপের জন্যে। এই যেখানে সবাই দাঁড়ায় আছে এখান থেকে স্লিপ নিয়ে ঠিক বাম পাশে পূবালী ব্যাংক লেখা একটা কাউন্টার দেখছেন, ওখানে গিয়ে টাকা জমা করে রিসিপ্ট নিয়ে তারপর আসতে হবে আপনার এই যে কাউন্টারে, এখানে ব্লাডের স্যাম্পল দেওয়ার জন্যে। এখানে ব্লাডের স্যাম্পল দিয়ে আপনারা ওয়েট করবেন আপনাদের রিপোর্টের জন্যে। অবশ্য তারা বলে দেয় কখন রিপোর্টটা হবে। তো যাই হোক, আমাদের মোটামুটি দেখানো শেষ। আমরা এখন বের হয়েছি BSMMU থেকে। ঠিক ফ্রন্ট অফে বাংলাদেশ জাতীয় জাদুঘর। এই বাংলাদেশ জাতীয় জাদুঘরের অপোজিটেই হচ্ছে আপনার BSMMU, অর্থাৎ পঙ্গু হসপিটাল। আর তার পাশেই আপনি ভালো করে তাকালে দেখতে পাবেন আরেকটি পরিচিত হসপিটাল, সেটা হচ্ছে বারডেম হসপিটাল। তো দেখিয়ে দিচ্ছি বারডেম হসপিটাল কোথায়। এটা হচ্ছে সেই জাতীয় জাদুঘর, তার ভিতরের অংশ। এই যে বারডেম হসপিটাল, এই বারডেম হসপিটাল হচ্ছে আপনার BSMMU এবং বাংলাদেশ জাতীয় জাদুঘরের ঠিক সামনের দিকে, শাহবাগের দিকে যেতে হবে। আসলে আমি আপনাদেরকে কেন এসব দেখাচ্ছি তার কারণ হচ্ছে, যদি কখনো আপনারা এদিকে আসেন বা কেউ যদি না জানা থাকে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর হসপিটালটা কোথায় আর হচ্ছে এক কোথায়। এখানের মেট্রো রেলকেও দেখলাম অনেকদিন পরে, খুব ভালো লাগছে। তো এখানে আপনারা লোকেশনটা ঠিক বুঝতে পারবেন যে কোথায় কিভাবে যেতে হবে। তো এখানে আমি যখন জাতীয় জাদুঘরের ভিতরে একটা ফুটেজ নিচ্ছিলাম, তখন এখানকার এক আনসার ভাই বলল যে এখানে ফুটেজ নেওয়া যাবে না, তো আমি আর নেইনি। তো ঠিক পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, দেখলাম যে অনেক সুন্দর সুন্দর বইয়ের দোকান। এখানে অনেক ইংরেজি উপন্যাস, বাংলা উপন্যাস এবং কবিতার বই রয়েছে। তো হাঁটতে হাঁটতে সামনে আমার চোখে পড়লো একটি ভাইকে পেইন্ট করছে। তো আমি মনোযোগ দিয়ে দেখলাম যে আসলে এখানে কি পেইন্ট করছে উনি। তো দেখেন, আপনারা দেখতে পাবেন কত সুন্দর একটা পেইন্টিং। তো এই পেইন্টগুলো উনি বিক্রি করে থাকেন। আর ওনার পিছনে কিছু পেইন্টের ছবি দেওয়া আছে, স্যাম্পল। এই স্যাম্পলগুলো উনি কাস্টমারদের বলে যে আপনাদের কোনটা পছন্দ সেটা আপনারা আমাকে জানান, তারপর আমি সে পেন্টগুলো আমি আপনাকে করে দিতে পারবো। এবং প্রত্যেকটা পেইন্টের রেট সহকারে পিছনে দেওয়া আছে, ছোট এবং বড়। বড়গুলো রেট একটু বেশি, কিন্তু ছোটোগুলো রেট দেওয়া আছে, বড়গুলো রেট দেওয়া নাই। তো বড়গুলোর নিতে চাইলে অবশ্যই ওনার সঙ্গে ডিসকাস করে নিতে হবে। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখলাম ওনার পেন্টিংগুলো, খুব ভালোই লাগছিল।
তাকাতেই সামনে পড়লো একটি সুন্দর সিনারি। এখানে একটি গরু গাড়িতে একটি রাখাল বসিয়ে গরু গাড়ি চালাচ্ছে। ওয়াও, অনেক সুন্দর। এখানে বাংলাদেশের একটা ম্যাপ বিভিন্ন রঙের। আসলে সব কিছুই অনেক সুন্দর এবং অনেক ন্যাচারাল। আপনারা সামনাসামনি না দেখলে বুঝবেন না। এটি হচ্ছে শাহবাগে টিএসসির ঠিক পাশে যে রোডটা, সেই রোডে এই দোকানগুলো অবস্থিত। এটি মূলত ফুটপাত। আমি একটি ক্যাব ট্রাই করছিলাম, ভালো লাগছিল, তবে ফানিও। তো যাই হোক, সব কিছু ঘোরাফেরা শেষে ক্ষুধা লেগেছে, এখন একটু খেতে যাব। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রবেশ করলাম। আমরা যখন এখানে আসি তো বরাবর এই যে ক্যান্টিনটা যেটা দেখছেন রাস্তার পাশে, ক্যান্টিনের নামটা সঠিক আমি জানি না, এটা কোনো একটা শহীদের নামে নামকরণ করা আছে। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই পাশে আসলে, ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার যেখানে রয়েছে তার পাশে আসলে দেখতে পাবেন এই একটা বিশাল বড় স্পেস, যেখানে কয়েকটা খাবারের দোকান আছে এবং অনেক জায়গা আছে বসে থেকে খাওয়ার। এখানে আমরা আসি প্রত্যেকবার খাওয়ার জন্য। আর এই দোকানে খাবারগুলো অনেক সাশ্রয়ী এবং অনেক টেস্টি, অল্প টাকার মধ্যে পেট ভরে খাওয়া যায়। বিশেষ করে আমরা যে প্রথমে যে দোকানটা সেটাতেই খাই। তো আজকেও বরাবরের মতন এখানেই খাবো। তো খাবার আইটেমগুলো আজকে ছিল খিচুড়ি, সঙ্গে আপনার টিকা, চিকেন ফ্রাই, তারপর হচ্ছে সালাদ। তো এই খাবারগুলোর প্যাকেজটা হচ্ছে 45 টাকা করে। আমরা দুইটা নিয়েছিলাম, দুই প্লেট, আমি এবং আমার ওয়াইফের জন্যে 90 টাকা দিয়েছিলাম। এছাড়াও যদি আপনারা এক্সট্রা করে কিছু নিতে চান তাহলে এক্সট্রা পে করতে হবে। পানির জন্য আলাদা এবং যদি আপনার জুস খান তার জন্য আলাদা। তো এমেজিং, আসলে খাবারগুলো অনেক টেস্ট হয়ে থাকে, আপনারা এসে ট্রাই করবেন নিশ্চয়ই। তো যাই হোক, আমাদের মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং BSMMU এর রিপোর্ট নেওয়া সব কিছুই শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন বের হতে সামনে দেখলাম একটি মাখার দোকান। এই দোকানে মাখাটা একটু আলাদা রকম ছিল। নারকেলের কুচি দিয়ে, চিরা দিয়ে আর চিনি দিয়ে মিশ্রণ করে একটি মাখা। জানি না, কখনো খাইনি, টেস্ট কেমন হবে সেটা বুঝতে পারছি না, না খেয়ে দেখলে কিভাবে বলবো, তাই ট্রাই করার জন্য অর্ডার করে দিলাম।
মোটামুটি ডিফারেন্ট একটা টেস্ট। তারপর পাশে একটা পানের দোকান পেলাম, ওখান থেকে একটা পানও কিনলাম। তো যাই হোক, যদি কখনো আসেন তাহলে নিশ্চয়ই ট্রাই করবেন। এখানের কাজগুলো শেষ করে আমরা গিয়ে দাঁড়ালাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে রোকেয়া হলের ঠিক সামনে, কারণ এই দিক দিয়ে রিক্সায় করে মেন ফটকে করে বের হতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এখানে রিক্সা করে আমাদেরকে যেতে হবে, তাই একটা রিক্সা ভাড়া করে ফেলেছি। অনেক বড় করে লেখা ঢাকা বিশ্ববিদ্যালয়। আসলে সেদিনের কথা মনে পড়ে গেল, জুলাই গণ অভ্যুত্থানের সময় যখন এই বিশ্ববিদ্যালয়গুলোর আশপাশ ছিল খুব ভয়ঙ্কর এবং একটি শিহরণ জাগরিত পরিবেশ, তখন কতই না ভয়াবহ ছিল এই হলগুলো, কতই না স্টুডেন্ট এখানে জীবন দিয়েছে, কত না স্টুডেন্ট এখানে শহীদ হয়ে গেছে। আপনারা একবার ধারণা করে দেখেন সেই সময়টা আসলে এখানে আসা কত একটা রিস্ক ছিল এবং কতই ভয়াবহ ছিল। ওই যে দেখছেন সামনে মেন ফটক, আমরা এই দিক দিয়ে বের হব। আসলে সেই দিনের কথা স্মরণ করলে গা শিহরণ দিয়ে ওঠে। আসলে সেই দিনগুলোর কথা বললে খুবই খুবই ভয় লাগে। নিজ চোখে দেখেছি ঘটনাগুলো। আসলে তাদের প্রতি আমাদের অনেক কৃতজ্ঞ এবং অনেক ভালোবাসা, কারণ তাদের জন্য আমরা এই দেশ পেয়েছি আবার নতুন করে।